Okay, good morning everyone. আচ্ছা, আমরা ক্লাস নাইনের জিওগ্রাফির দ্বিতীয় অধ্যায়টা শুরু করেছিলাম, তাই না? আমাদের হয়েছিল কি আবর্তন গতি কি, আবর্তন গতির ডিটেলস আমরা জেনেছিলাম যে আবর্তন গতি কি, আবর্তন গতির ফলাফল, আবর্তন গতির ফলে কি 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 হয়, তারপরে তোমার কি হচ্ছে আবর্তন গতি বন্ধ হলে কি হয়, আবর্তন গতি আমরা আবর্তন যে করছে সেটা আমরা বুঝতে পারি না কেন, ছায়াবৃত্ত, গোধূলি, উষা, এগুলো আমরা জেনেছিলাম। আজকে জানবো আমরা হচ্ছে কি পরিক্রমণ গতি, তাই না? পৃথিবীর গতি কয়টা? দুইটা, তাই না? একটা হচ্ছে আবর্তন আর একটা হচ্ছে পরিক্রমণ। আর এই পরিক্রমণটা আজকে জানার চেষ্টা করব, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, এই ছবিটার দিকে একটু তাকাও, দেখো যে আমরা জানি যে হচ্ছে কি যে হচ্ছে কি আবর্তন, আবর্তন হচ্ছে, আবর্তন জেনেছিলাম হচ্ছে কি যে পৃথিবী সাপোজ এখান থেকে ঘুরতে শুরু করলো, এখান থেকে ঘুরতে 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 কি একটা পুরো পাক খেলো, তাই না? এবার ঘুরতে ঘুরতে এই সাপোজ এটা ঘুরতে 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 একটা পুরো পাক খেলো, তাই না? মানে কি করলো, একবার হচ্ছে আবর্তন করলো, তাই না? যার ফলে আমাদের দিন রাত্রি হয়, যার ফলাফল আমরা জেনেছিলাম সূর্যোদয় সূর্যাস্ত। আচ্ছা, এরপরে জানবো হচ্ছে পরিক্রমণ কি। তাহলে পরিক্রমণ হচ্ছে কি, এইভাবে ঘুরতে ঘুরতে তার এটা নিজ অক্ষ, নিজ অক্ষের চারদিকে ঘুরতে ঘুরতে বা আবর্তন করতে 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 কত তিনশো পঁয়ষট্টি দিনে কি করে পুরো এই একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে পুরো সূর্যের চারিদিকে কি করে একটা পাক খায়, পুরো সূর্যের চারিদিকে একটা পাক খায়। এটাকে বলছে কি পৃথিবীর পরিক্রমণ গতি, তাই না? আর এটা কি যে নিজ অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে যে একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করে বা একবার ঘুরে, এটা হচ্ছে কি পৃথিবীর পরিক্রমণ গতি। এটা সময় কত লাগে? তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট আর ছেচল্লিশ সেকেন্ড, তাই না? তাহলে আমরা গড়ে ধরি তিনশো পঁয়ষট্টি দিন, যেটা হচ্ছে এক বছর। আচ্ছা, পৃথিবী যে ঘোরে আমরা জানি কোন দিক থেকে কোন দিকে ঘোরে, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, ওকে। আর সেটা যদি দিক ধরা হয় ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, ওকে। আর কোন গতিবেগে ঘোরে? এটা সেকেন্ডে তিরিশ কিমি গতিবেগে ঘোরে, ওকে। সেকেন্ডে তিরিশ কিমি বা ঘন্টা ধরা হয় এক লক্ষ এক লক্ষ ছয় হাজার কিমির মতো গতিবেগ ঘন্টায়, ওকে। তাহলে বোঝা গেল যে পৃথিবী তার নিজ অক্ষের চারদিকে ঘুরতে ঘুরতে যে সূর্যের চারদিকে একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে পৃথিবীটা যে একবার প্রদক্ষিণ করে বা একবার পাক খায়, সেটা হচ্ছে কি পৃথিবীর পরিক্রমণ গতি, যেটা সময় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। গড়ে আমরা ধরি কি তিনশো পঁয়ষট্টি দিন, যেটা হচ্ছে এক বছর, ওকে। আচ্ছা, এ ইয়ে ঘড়ি কাঁটার বিপরীতে প্রদক্ষিণ করে। আচ্ছা, এবারে জানবো আমরা যে কি এই পরিক্রমণ গতির ফলে কি কি হয়, পরিক্রমণ গতির ফলে আমাদের কি কি হয়, এটা হচ্ছে মেন পার্ট, ওকে। আমরা তো আগে জেনেছিলাম ক্লাস সিক্স সেভেন এ ছিল যে আমাদের পরিক্রমণ গতিটা কি, তাই না?
আচ্ছা, তাহলে এবার জানবো আমরা হচ্ছে কি পরিক্রমণ গতির ফলে কি হয়। দেখো, আচ্ছা এই এটাকে কি বলে, এই পথটাকে কি বলে বলো? কক্ষপথ। যে পৃথিবী একটা নির্দিষ্ট তল ধরে, নির্দিষ্ট কক্ষপথ ধরে যে ঘুরে, এই কক্ষ, এই কাল্পনিক কক্ষপথটাকে বলছে কি পৃথিবীর, এটা এই পথটাকে বলছে কি কক্ষপথ, তাই না? তাহলে তাহলে এই পরিক্রমণ গতির ফলে কি হয়, আমরা জানি আমাদের সারা বছরে কি সব সময় সময়টা একই থাকে, দিনের পরিমাণ রাতের পরিমাণ একই থাকে, ঋতু কি একটাই থাকে, মানে একই সময় বিরাজ করে একই ঋতু না, কি কখনো আমাদের আসে কি প্রধানত কয়টা ঋতু ধরা হয়? চারটা ঋতু। প্রধানত কয়টা ঋতু?
চারটা।
চারটা ঋতু। কি কি?
গ্রীষ্ম,
গ্রীষ্ম,
বসন্ত,
আচ্ছা বসন্ত, তারপরে হ্যাঁ শরৎ, হ্যাঁ
হেমন্ত,
প্রধানত হচ্ছে চারটা ঋতু। একটা হচ্ছে কি, একটা হচ্ছে কি বসন্ত, গ্রীষ্ম, শরৎ আর শীত। বসন্ত, গ্রীষ্ম, শরৎ আর শীত। এই প্রত্যেকটা মানে ঋতুকে যদি তিন মাস করে দেওয়া যায় তাহলে তিন চারে বারো মাস, তাই না? ওকে, এবারে এই পরিক্রমণ গতির ফলেই আমাদের এই ঋতুর পরিবর্তনটা হচ্ছে। পরিক্রমণ গতির ফলে আমাদের এই ঋতুর পরিবর্তনটা হচ্ছে, তাই না? কখনো ঋতুর পরিবর্তন হচ্ছে, তারপরে দিন রাত্রির দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে, তাই না? আমরা জানি যে এক সময় আমাদের আসে কি, যেটা আমরা জানি মহাবিষুব জলবিষুব পড়েছিলাম আগে, তাই না? মহাবিষুব জলবিষুব বলতে কি, যেটা হচ্ছে কি দিন রাত সমান। আর এক সময় আবার আসে কি যে উত্তর গোলার্ধের দিনটা সবচেয়ে বড়, প্রায় চোদ্দ ঘন্টা দিন, তো রাত হচ্ছে দশ ঘন্টা, তাই না? তাহলে এটা কিসের কারণে হয়? এটা এই পরিক্রমণ গতির কারণে হয়। ওকে, আচ্ছা এবারে জানবো হচ্ছে দেখো এই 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 দেখো এই ছকের মধ্যে দেখো, সাপোজ পৃথিবীটা এখান থেকে ঘুরতে শুরু করলো, তাই না? এই ঘুরতে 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 এরকম ঘুরতে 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 কি করছে, তিনশো পঁয়ষট্টি দিনে পুরো একবার পাক খাচ্ছে। এর মধ্যে আমার আমাদের সময় আছে কি, আচ্ছা উত্তরায়ণ আর দক্ষিণায়ন আগে দেখো, দেখার চেষ্টা করো। উত্তরায়ণ কি, যে উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন হচ্ছে কবে? বাইশে ডিসেম্বর। উত্তর গোলার্ধের সবচেয়ে বাইশে ডিসেম্বর উত্তর গোলার্ধের সবচেয়ে হচ্ছে ছোট দিন, ছোট দিন।
বাইশে
আর রাত হচ্ছে সবচেয়ে বড়। আর দক্ষিণ গোলার্ধের ঠিক তার উল্টোটা হয়। ওকে, দক্ষিণ গোলার্ধে কি হবে? দক্ষিণ গোলার্ধের সবচেয়ে হবে বড় দিন আর ছোট ছোট রাত। সাধারণত আমাদের যেমন হচ্ছে বাইশে ডিসেম্বর কি মানা হয় বলতো? সরি, বাইশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর বড়দিন, কিন্তু আমাদের তো উত্তর গোলার্ধে বড়দিন না, সবচেয়ে ছোট দিন, কিন্তু এটা দক্ষিণ গোলার্ধে মানা হয়, তাই না? যেমন হচ্ছে অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে ইন্দোনেশিয়া, ওই মানে দক্ষিণ দক্ষিণ আফ্রিকা, ওই সাইডে মানে সবচেয়ে বড় দিন হয় দক্ষিণ গোলার্ধে। ওই সময়টাকে পঁচিশে ডিসেম্বর মানে যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে সেটাকে বড়দিন পালন করা হয়। কিন্তু অ্যাকচুয়াল বড়দিন হচ্ছে কবে? বাইশে ডিসেম্বর, তাই না? তাহলে এটা হচ্ছে সবচেয়ে উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন আর বড় রাত, তাই না? আর দক্ষিণ গোলার্ধে এটা কি হবে? তার বিপরীত, সবচেয়ে বড় দিন আর ছোট রাত। তাহলে দক্ষিণায়ন মানে উত্তরায়ণ কি? উত্তরায়ণ হচ্ছে আমাদের সাপোজ এখানে সবচেয়ে উত্তর গোলার্ধের সবচেয়ে হচ্ছে ছোট দিন, ধরো দশ ঘন্টা হচ্ছে দিন, আর তাহলে রাত্রি রাত্রি কয় ঘন্টা হবে বলো?
চোদ্দ
রাত্রি চোদ্দ, কারণ আমরা জানি দিন রাত হচ্ছে কত?
চব্বিশ
চব্বিশ ঘন্টা। এই সাপোজ মানে সবথেকে হাইয়েস্ট দিনের পরিমাণ হয় ধরনের চোদ্দ ঘন্টা, তারপরে কি হয়ে যায় আবার দিনের পরিমাণটা কি করতে থাকে? কমতে থাকে, সরি বাড়তে থাকে, দিনের পরিমাণটা আবার বাড়তে থাকে। দশ ঘন্টা দিন হলো, তারপরে দিনের পরিমাণটা আস্তে করে বাড়তে থাকে আর রাতের পরিমাণটা আস্তে করে কমতে থাকে, বাড়তে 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 সাপোজ এখানে দশ ঘন্টা ছিল, বাড়তে এক মিনিট দুই মিনিট এবং বাড়তে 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 এমন সময় আসলো যে বারো ঘন্টা দিন আবার বারো ঘন্টা রাত, যেটাকে কি বলা হয় বিষুব, যেটাকে কি বলা হয় বিষুব। আর একুশে মার্চ বলা হয় কি মহাবিষুব, একুশে মার্চ বলা হয় মহাবিষুব। তারপরে বারো ঘন্টা তো দিন হলো, তারপরে আবার আরো একটু বাড়তে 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 চলে আসলো চোদ্দ ঘন্টা দিন, চোদ্দ ঘন্টা দিন, আর রাত হচ্ছে কত? দশ ঘন্টা, রাত হচ্ছে দশ ঘন্টা। সেই দিনটা হচ্ছে একুশে জুন। এই দিনটাতে উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন আর রাতটা হচ্ছে সবচেয়ে ছোট। ওকে, তাহলে এটা হচ্ছে উত্তরায়ণ, মানে উত্তর গোলার্ধের দিনের পরিমাণটা বাড়তে শুরু করে কিনা, তাহলে বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন যে কি উত্তর গোলার্ধের দিনের পরিমাণটা যে বাড়তে শুরু করে শুরু করে এটাকে বলা হচ্ছে কি উত্তরায়ণ, সূর্যের উত্তরায়ণ। তারপরে হাইস্ট হয়ে গেল দিন চোদ্দ ঘন্টা, আর সরি হ্যাঁ দিন চোদ্দ ঘন্টা আর রাত হয়ে গেল দশ ঘন্টা। তারপরে কি করবে? ডাউন হতে থাকবে, মানে কমতে থাকবে। তারপরে হয়ে গেল দিনের পরিমাণটা, তারপরে কি হতে আরো কমতে থাকবে। এবার চোদ্দ ঘন্টা ছিল, চোদ্দ ঘন্টা কমতে কমতে আর দিনের পরিমাণটা এই রাতের পরিমাণটা বাড়তে শুরু করবে, বাড়তে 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 কি হয়ে যাবে? বারো ঘন্টা দিন তো বারো ঘন্টা রাত। এই দিনটা হচ্ছে কবে? তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর।
সেপ্টেম্বর।
এটাকে বলা হয় কি জলবিষুব। এটাকে কি বলা হয়? জলবিষুব। বিষুব কথার অর্থ আমরা আগে জানি সমান। তারপর এরকম করতে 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 আবার এখানে কি হয়ে যায়? দিনের পরিমাণটা সবচেয়ে ছোট আর রাতের পরিমাণটা সবচেয়ে বড়। ওকে, এবার দেখো আমাদের যে বারো মাস, বারো মাস চারটা ঋতু, তাহলে সেই চারটা ঋতুকে কিভাবে দেখো যে আমরা জানি কোনটাকে ধরছি আগে, এটাকে ধরছি, ধরো সাপোজ এটাকে ধরছি, এটা হচ্ছে মানে এই সময়টা আমাদের কি হয় শীতকাল। এই সময়টা কি হয়ে যায় শীতকাল হয় না? ডিসেম্বর মাসে আমাদের ডিসেম্বর মাসে শীতকাল চলে না? সে ডিসেম্বর মাস আর তার তার আগের এক মাস আর আগের দেড় মাস আর পরের দেড় মাস, ওকে? এই দিনটা থেকে আগের দেড় মাস আর পরের দেড় মাস, দেড় মাস দেড় মাস কত হয় বলো? তিন মাস। বা তুমি ডিসেম্বর ধরতে পারো, এই এই তারিখটা থেকে ধরে নে দেড় মাস আগে আর দেড় মাস পরে, মানে তিন মাস। তাহলে তিন মাস ধরে নে শীতকাল, তিন মাস তো হয় না, যেমন তাহলে একটা হচ্ছে কি নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি, এই তিনটা হচ্ছে কি, এই তিনটা হচ্ছে কি শীতকালের মধ্যে পড়ছে, তাই না? নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি, এই তিনটা হচ্ছে শীতকালের মধ্যে, ওকে? তারপরে আবার এই মার্চ, মার্চের আগের মাস মার্চ আর মার্চের পরের মাস, তাই না? সাপোজ তাহলে এই তিনটা হচ্ছে কি, এই তিনটাকে বলা হয় কি বসন্তকাল। এটা এটা হচ্ছে এটা হচ্ছে কি, এটা হচ্ছে বসন্তকাল। তারপরে হচ্ছে জুন মাস, এই এই তারিখের দেড় মাস আগে আর দেড় মাস পরে, এটা হয়ে যায় কি গ্রীষ্মকাল। এটা কি, এটা কি গ্রীষ্মকাল। আর তারপরে এটাতে চলে আসে কি শরৎকাল। এটা কি শরৎকাল, ঠিক আছে? এটা হচ্ছে শরৎকাল, ওকে, বোঝা গেল? এবার তাহলে দেখো, তাহলে একবার তাহলে ইয়ে বিষুব কবে? একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর। বিষুব মানে উত্তর গোলার্ধের বা দক্ষিণ গোলার্ধের দিন রাত সমান হয়, দিন রাত সমান, মানে সেই সময় নিরক্ষ রেখা কি করে সূর্যটা একবার লম্ব ভাবে কিরণ দেয়, মানে নিরক্ষ রেখায় সূর্যটা লম্বা ভাবে কিরণ দেয়। হ্যাঁ, সোজাসুজি কিরণ দেওয়া কি হয়ে যায়, উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে দিনের পরিমাণটা কি হয়ে যায় সমান হয়, সমান হয়, ওকে। আর এটা তো লম্বা ভাবে কিরণ দেয় উত্তর গোলার্ধে, এর ফলে দিন দিন এর। আর এটা হচ্ছে কি হয়ে যায় এই সময় আমাদের, এই সময় কি হয়ে যায়, এই যে আমাদের আমরা জানি পৃথিবীটা কত ডিগ্রি তার কক্ষতলের সঙ্গে হেলে আছে, কত? সাড়ে ছেষট্টি ডিগ্রি কক্ষতলে হেলে থাকার জন্য এই যে কক্ষটা, তার কক্ষটা কিন্তু একই আছে, অক্ষটা এই যে এটা একই আছে, এটা কিন্তু এরকম এরকম ঘুরে কি আমাদের পৃথিবীটা এই যেরকম আছে এরকম এরকম ঘুরে, তাই না? এটা কি এমন করে ঘুরে, এমন করে ঘুরে না? সাপোজ এই যেমন হচ্ছে এটা, এই যে এটা, এটা এমন করে ঘুরে, এমন করে ঘুরতে থাকে, তাই না? এমন করে এমন করে ঘুরতে থাকে, তাই না? কিন্তু এই তাহলে এটা ফিক্স থাকে, এই দুটা কি থাকে? ফিক্স থাকে। সাপোজ এটা হচ্ছে অক্ষ, এটা হচ্ছে অক্ষ। দেখো কি করে এই উত্তর গোলার্ধটা, এই যে উত্তর গোলার্ধটা ওইদিকে সরে গেছে, সূর্যের আলোটা কিন্তু পাচ্ছে না। এটা যদি কক্ষপথ ধরে এদিকে ধরুন আলো পাচ্ছে সাপোজ অর্ধেকটাতে, এই যে ইয়েটা উত্তর গোলার্ধটা ওইদিকে সরে গেছে, সরে গেছে না? তাহলে কি উত্তর গোলার্ধে আলোটা কম পাচ্ছে, তাই না? কম পাচ্ছে মানে এ লম্বা ভাবে কম কম পাচ্ছে বলে এখানে দিনের পরিমাণটা কি কম হয়, তাই না? আর এইখানে দেখো, এই যে দেখো আবার এটা যে উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন, এটা উত্তর গোলার্ধ, তাহলে এইদিকে দেখো সূর্যটা বেশি পরিমাণে পাচ্ছে, তাই না? যার ফলে কি হচ্ছে, দিনের পরিমাণটা কি হচ্ছে, বেশি হচ্ছে। আর এখানে সাপোজ সমান সমান আছে, এখানে সমান সমান নিরক্ষরেখা লম্বা ভাবে কিরণ দিচ্ছে। ওকে, আচ্ছা, তাহলে উত্তরায়ণ হচ্ছে বাইশে ডিসেম্বর থেকে কত, একুশে জুন। বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন যে উত্তর গোলার্ধের দিনের পরিমাণটা কি বড় হতে শুরু করে, বা সূর্যটা ধরা হয় যে উত্তর দিকে সরতে থাকে, এটাকে বলা হয় উত্তরায়ণ। আর একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর হচ্ছে কি দক্ষিণায়ন। ওকে, এবার তারপরে হচ্ছে এটাকে বলা হয় কি, এই বাইশে ডিসেম্বর এটাকে বলা হয় মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি কেমন? সাপোজ এটা পৃথিবী, এটা নিরক্ষরেখা, এটা নিরক্ষরেখা, আমরা এখানে জানি হচ্ছে
ওইসব উপরে কি বললেন ওটা বাট আর
কোনটা, এই যে এটা হচ্ছে বিষুব।
ওই দুটা মিলে কি বলেন? এটা হচ্ছে হলো দক্ষিণ আর
উত্তরায়ণ হচ্ছে এই যে এটা, এটা থেকে যখন এই বাইশে ডিসেম্বর থেকে একুশে মার্চ, এটাকে বলা হয় উত্তরায়ণ, মানে বাইশে ডিসেম্বর থেকে উত্তর গোলার্ধের দিনের পরিমাণটা বাড়তে শুরু করে বা সূর্য উত্তরের দিকে সরতে শুরু করে, সেটা বলা। হ্যাঁ হ্যাঁ এইটাকে বাইশে ডিসেম্বর থেকে একুশে মার্চ বলা হয় কি, একুশে মার্চ বলা হয় উত্তরায়ণ, আর একুশে জুন থেকে বাইশে ডিসেম্বর কি বলা হয় দক্ষিণায়ন।
ওই তিনটা উত্তরায়ণ হলো।
ঠিক আছে। আচ্ছা, এবার এটা একটু দেখো, কর্কট, এটাকে বলা হয় মকর সংক্রান্তি, এটাকে বলা হয় কর্কট সংক্রান্তি। হ্যাঁ, মকর সংক্রান্তি কি, এ আমরা জানি একটা হচ্ছে প্রধান অক্ষরেখা কত, সাড়ে তেইশ ডিগ্রি, আর দক্ষিণে একটা প্রধান অক্ষরেখা কি সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ। এটাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা, এটা কি বলা হয়, সরি এটাকে বলা হয় মকর ক্রান্তি রেখা, কি বলা হয়, আর এটাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা, তাই না? এগুলো আমরা আগে জানি। আমাদের কি হয় যে যখন হচ্ছে বিষুব হয়, বিষুব্দ মানে কি নিরক্ষরেখা লম্বা ভাবে কিরণ দেয়, সাপোজ লম্বা ভাবে কিরণ দেয়, তাই না? আর এক সময় আমাদের আসে কি উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন কবে, একুশে জুন। ধরেন এইখানে যখন লম্বা ভাবে কিরণ দেয়, কর্কট ক্রান্তি রেখার উপর যখন সূর্য লম্বা ভাবে কিরণ দেয়, তখন হচ্ছে কি, তখন হচ্ছে কি একুশে জুন তারিখে, একুশে জুন তারিখে, যেটা উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন, উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন। তাহলে কি সূর্য কি মানে সূর্য নিরক্ষরেখা লম্বা ভাবে কিরণ দিতে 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 কি হয়ে যায়, যখন এই যে কর্কট ক্রান্তি রেখার উপর লম্বা ভাবে কিরণ দেয়, তখন উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন আর দক্ষিণ গোলার্ধের সবচেয়ে ছোট দিন। ওকে, এই দিনটাকে বলা হচ্ছে কি কর্কট সংক্রান্তি। বোঝা গেল?
আর আবার যখন কি সূর্য লম্বা হবে, তারপরে আবার এদিক থেকে নামতে নামতে এখানে আসে, তারপর আস্তে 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 এখানে একবার লম্বা হবে কিরণ দেয়, তাই না? এটা সাধারণত কি হয়, পৃথিবী যে হেলানো অক্ষের জন্য এটা হয়, তাই না? আদৌ কি আমাদের সূর্য ঘোরে? ঘোরে না। তাহলে এখানে যখন মকর ক্রান্তি রেখার উপর যখন সূর্য লম্বা ভাবে কিরণ দেয়, তখন কি হয়, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন হয়, যেটা হচ্ছে কি বাইশে ডিসেম্বর। কি হয়? বাইশে ডিসেম্বর। আর উত্তর গোলার্ধে সবচেয়ে কি হয়ে যায়, ছোট দিন, যেটাকে কি বলা হয়, মকর সংক্রান্তি। বোঝা গেল? যখন উত্তর গোলার্ধে কর্কট ক্রান্তি রেখা সূর্য লম্বা ভাবে কিরণ দেবে, তখন উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন হবে, আর দক্ষিণ গোলার্ধে ঠিক ছোট, তার কি হবে বিপরীতটা, মানে ছোট দিন হবে, যেটা কি বলা হচ্ছে কর্কট সংক্রান্তি। আর দক্ষিণ গোলার্ধে যখন মকর ক্রান্তি হবে লম্বা ভাবে কিরণ দিবে, তখন কি হবে, দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন আর ছোট রাত, আর উত্তর গোলার্ধে কি হবে সবচেয়ে ছোট দিন আর বড় রাত, যেটাকে কি বলা হচ্ছে মকর ক্রান্তি, মকর সংক্রান্তি। এই দুটা বোঝা গেল। এটা বলছে কি, এটা এটাকে বলছে কি, এটা সবচেয়ে উত্তর গোলার্ধে বড় দিন, এটাকে বলা হয় কর্কট সংক্রান্তি, তাই না? আর এটাকে বলা হয় কি, এটাকে মকর সংক্রান্তি, এটাকে বলা হয় মকর সংক্রান্তি। এটা বলা হয় উত্তর গোলার্ধের সবচেয়ে ছোট দিন আর বড় রাত্রি, আর দক্ষিণ গোলার্ধের ঠিক তার বিপরীতটা, দক্ষিণ গোলার্ধে ঠিক তার বিপরীতটা। আর এই দুটাতে হচ্ছে বিষুব, এই দুটা হচ্ছে সমান, এটাও সমান এটাও সমান, বোঝা গেল? আর এর ফলে চারটা ঋতু, এই যে শীত, এটা হচ্ছে বসন্ত, তারপরে এটা হচ্ছে কি গ্রীষ্ম, আর এটা হচ্ছে শরৎ।
সেটা কি বলেন এই জুন আর এটা বাইশে ডিসেম্বরটাকে
এটা হচ্ছে এটা হচ্ছে মকর সংক্রান্তি, এটা কর্কট সংক্রান্তি। ওকে, বোঝা গেল? আচ্ছা, এরপরে দেখবো আমরা হচ্ছে কি, আবার হচ্ছে সময়ের পার্থক্য। এটা এটা গেল কি ঋতু পরিবর্তন, সময়ের পার্থক্য, এই দুটাই পড়ে যাবে এখানে, তাই না? আচ্ছা, এটা বোঝা গেল মোটামুটি? ওকে। এবারে দেখো হচ্ছে যেগুলা এখানে আমরা আগে পড়েছিলাম, তাহলে কারণগুলা বোঝা গেল। একটা হচ্ছে কি ঋতুর পরিবর্তন ঘটছে, পরিক্রমণ গতির ফলে আমাদের কি ঋতুর পরিবর্তন ঘটছে, তারপর সময়ের পরিবর্তন ঘটছে, দিন রাত্রির কি দিন রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটছে, দিন রাত্রি কোনো সময় দিন বড় হচ্ছে রাত বড় হচ্ছে, এটা কি হচ্ছে কি কারণে? এটা পরিক্রমণ গতির কারণে। ঠিক আছে, বোঝা গেল? এবারে আমরা জানবো পরিক্রমণ গতির ফলে কি হয়। আমরা জানি যে সূর্যটা একটা ফোকাসে আছে, তাই না? একটা নির্দিষ্ট ফিক্সড না, একটা ফোকাসে আছে। ফোকাসে থাকা যে কক্ষপথটা রয়েছে, এই কক্ষপথটায় কি হয়ে যায়, কখন কি হয়ে যায়, পৃথিবীটা কি হয়ে যায় সূর্যের, আমরা এমনি জানি সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত প্রায়? সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হচ্ছে পনেরো কোটি কিমি, তাই না? পনেরো কোটি কিমি। কিন্তু কি হয়, সূর্যটা কখনো পৃথিবীর কাছে, মানে হচ্ছে পৃথিবীটা কখনো সূর্যের কাছে আসে, তাই না? সবচেয়ে যেদিন কাছে আসে সেটাকে কি বলা হয়?
অনুসুর, সেটা কি বলা হয়? কি বলা হয়? অনুসুর। তারিখটা কত? তিনে জানুয়ারি। কি? তিনে জানুয়ারি। আর দূরত্ব দূরত্বটা কত হয়? চোদ্দ কোটি চোদ্দ কোটি সত্তর চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। ওকে, এটাকে বলা হয় কি? অনুসুর। অনুসুর কবে? তিনে জানুয়ারি। হ্যাঁ, গড়ে ধরা গড়ে পনেরো কোটি, কিন্তু সবচেয়ে যখন কম থাকে এটা সবচেয়ে কম দূরত্ব থাকে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি, এটা কি বলা হয়? অনুসুর অবস্থান। আর তারপরে চারে জুলাই কত? চারে জুলাই হচ্ছে কি সূর্য থেকে পৃথিবীর দূরত্বটা সবচেয়ে কি হয়? বেশি থাকে। কত? পনেরো কোটি পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। কি? পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। তারিখটা হচ্ছে চারে জুলাই। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় অপসুর। ওকে, বুঝে গেল? একটা হচ্ছে অনুসুর, মানে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব অনুসারে একটা হচ্ছে অনুসুর, যেটা হচ্ছে সবচেয়ে কম তিনে জানুয়ারি, যেটা হচ্ছে চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। আর অপসুর যেটা হচ্ছে সবচেয়ে বেশি কত? পনেরো কোটি।
কাছে তো আসে তখন খুব গরম হয়, কাছে তো আসে
যখন না তখন যখন কাছে আসে তখন গরম হয় না,
দিনটা বড় হয়, দিনটা বড় হয়।
মানে ওই সময় দিনের পরিমাণটা শুধু ছোট হয়, দিনের পরিমাণটা কি হয়ে যায়? ছোট হয়। ওকে, মানে এটা যে ইয়ে তোমার যে একদম কাছে চলে আসছে এমন না, এটা কি এটা যে ফোকাসে অবস্থিত সূর্যটা, যে এদিকটা তার উত্তর গোলার্ধটা কম সময় পাচ্ছে, দক্ষিণ গোলার্ধটা বেশি পাচ্ছে সূর্যের আলোটা, তাহলে এটা অপসুর, এটা অনুসুর। বোঝা গেল? বোঝা গেছে? ওকে, এরপরে দেখো আর এখানে আছে কি দৈনিক আপাত গতি আর বার্ষিক আপাত গতি, যেটা আমরা সেভেনে পড়েছি, তাই না? দৈনিক আপাত গতিটা কি? যে আমাদের কি পৃথিবী পশ্চিম দিকে পূর্ব দিকে আবর্তন করায় আমাদের আমাদের সূর্য মানে কোন দিকে ওঠে
পূর্ব দিকে, পূর্ব দিকে, পশ্চিম, পশ্চিম
আর কোন দিকে অস্ত যায়, কিন্তু আদৌ কি তাহলে কি আমাদের কি মনে হচ্ছে যে আমরা ধরুন এখানে আছি তো এখানে আছি, পৃথিবীতে ধরুন যেখানে আছি ওখানে আছি, আমাদের সূর্যটা কি করছে?
ঘোরাঘুরি করছে।
চলাচল করছে, তাই না? কিন্তু আদৌ কি সেটা? আদৌ সেটা না, তাই না? আমাদের পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে বলে কি সূর্য পূর্ব দিকে উঠছে আর পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, আপাতত আমাদের মনে হয়, তাই না? তার জন্য এটাই বলা হচ্ছে কি সূর্যের দৈনিক আপাত গতি, মানে দিনে একদিনের মধ্যে পূর্ব দিকে উঠছে আর পশ্চিম দিকে যে অস্ত যাচ্ছে, এটাকে বলছে কি সূর্যের দৈনিক আপাত গতি। দৈনিক, এই কথা বলিস না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ না দিনটা ছোট, চারই জুলাই, হ্যাঁ দিনটা বড়, মানে ওখানে দূরত্বটা শুধু তুমি ইয়ে করবে।
তোমার দিনটা বড় হয়।
কর্কট সংক্রান্তি মকর সংক্রান্তি ওখানে তুমি দেখবে দিনে রাতের পরিমাণটা কত, ওখানে ওই ওই জায়গাটা নাহলে গুলিয়ে যাবে, ঠিক আছে? তুমি অপসুর অনুসুরে শুধু দূরত্বটা মেনশন করবা, ঠিক আছে? আর সাধারণত শীতের সময় তো কি হয়, শীতের সময় দিনের পরিমাণটা ছোট হয়, আর গ্রীষ্মের সময় কি হয়, গ্রীষ্মের সময় দিনের পরিমাণটা বড় হয়। যখন অপসুর অনুসুর তখন ওখানে তুমি শুধু ইয়ে পৃথিবী থেকে সূর্যের ডিস্টেন্সটা মনে রাখার চেষ্টা করবে, দূরত্বটা সবচেয়ে বেশি আর সবচেয়ে কম। কর্কট সংক্রান্তি আর মকর সংক্রান্তি ওই সময় হচ্ছে কি, ওই সময় মনে রাখতে হবে যে কি দিনের পরিমাণটা বড় আর ছোট, ঠিক আছে? ওকে, তাহলে দৈনিক আপাত গতি কি বোঝা গেল যে আমাদের পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে বলেই যে আমাদের মনে হয় কি সূর্য পূর্ব দিকে উঠছে আর পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, মানে সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে চলাচল করছে, এটা আমাদের আপাতত মনে হয়, কিন্তু আদৌ এটা সঠিক না, তাই না? এই জন্য এটা কি বলা হয় দৈনিক আপাত গতি। ওকে, এবার হচ্ছে বার্ষিক আপাত গতি বা রবি মার্গ, এটাও পড়েছিলাম, তাই না? বার্ষিক বার্ষিক আপাত গতি বা রবি মার্গ, বার্ষিক আপাত গতি বা রবি মার্গ। হ্যাঁ, রবি মার্গ কি? একবার আমরা যখন কর্কট সংক্রান্তি মকর সংক্রান্তি পড়ি তখন আমরা দেখলাম না, দেখো একটু, যে একবার নিরক্ষরেখাতে লম্বা ভাবে কিরণ দেয় কর্কট সংক্রান্তি আর মকর সংক্রান্তি, এটা কর্কট আর এটা হচ্ছে মকর। কি দেখলাম একুশে জুনে, একুশে জুনে কি করে সূর্য একবার কর্কট ক্রান্তি রেখার উপর লম্বা ভাবে কিরণ দেয়, তারপরে একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর এটা তো দিচ্ছেই নিরক্ষরেখার উপর, তারপরে আবার আবার তেইশে বাইশে ডিসেম্বর কি করছে, বাইশে ডিসেম্বর বাইশে ডিসেম্বরে মকর ক্রান্তি রেখার উপর লম্বা ভাবে কিরণ দিচ্ছে। তাহলে আমাদের আপাতত কি মনে হচ্ছে যে সূর্যটায় কর্কট ক্রান্তি রেখা থেকে চলতে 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 নিরক্ষরেখা আসছে, নিরক্ষরেখা থেকে আবার মকর ক্রান্তি রেখা যাচ্ছে, তাই না? যেহেতু লম্বা ভাবে কিরণ দেয়, লম্বা মানে সোজা, তাই না? তাহলে তাহলে আমাদের আপাতত মনে কি হচ্ছে যে সূর্যটাই সেই কর্কট ক্রান্তি রেখা থেকে মকর ক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করছে, তাই না? আপাতত মনে হচ্ছে, কিন্তু সূর্যটা কি চলাচল করছে না? চলাচল করছে না। যে এই যে এই যে আমাদের আপাতত মনে হচ্ছে যে সূর্যটা একবার কর্কট ক্রান্তি রেখা থেকে মকর ক্রান্তি রেখা পর্যন্ত কি চলাচল করছে, এটা কি বলছে, কি বলছে? বার্ষিক আপাত গতি বা রবি মার্গ। রবি মানে কি?
সূর্য সূর্য
রবি মানে রবি মানে সূর্য, তাই না? আর মার্গ মানে কি? মার্গ মানে মার্গ, হ্যাঁ মার্গ মানে পথ। তাহলে মানে এই পথটা হচ্ছে সূর্যর, তাই না? মানে বোঝাচ্ছে যে এই পথটা হচ্ছে সূর্য, এই সূর্যটাই চলাচল করছে, তাই না? তাহলে এটাই বলছে কি সূর্যের বার্ষিক আপাত গতি বা রবি মার্গ। ওকে, এবারে দেখো তাহলে এটা বোঝা গেল পরিক্রমণ গতি কি, তারপরে অপসুর, অনুসুর, দৈনিক আপাত গতি, বার্ষিক আপাত গতি আর পরিক্রমণ গতির ফলাফলগুলো। পরিক্রমণ গতির ফলাফলগুলো কি দেখলাম? একটা দেখলাম ঋতু পরিবর্তন হচ্ছে, চারটা ঋতু, একবার হচ্ছে কি শীত, তারপরে বসন্ত, তারপরে গ্রীষ্ম, তারপরে শরৎ, তাই না? প্রধানত চারটা ঋতু। তো এই চারটা ঋতু আমাদের এই পরিক্রমণ গতির ফলে হচ্ছে। তারপরে দেখলাম হচ্ছে কি ঋতু পরিবর্তন। তারপরে কি দেখলাম যে মানে হচ্ছে দিন ও রাতের কি দৈর্ঘ্যের পরিবর্তন, সময়ের মানে হচ্ছে কি দিন রাতের হ্রাস বৃদ্ধি, ধরো দিন ও রাতের কি
রাজনীতি
রাতের হ্রাস ও বৃদ্ধি, এক সময় দিনে কোনো সময় দিনের পরিমাণটা বাড়ে, কোনো সময় কমে, তাই না?
হবে। হ্যাঁ,
তারপরে কি দেখলাম যে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি, তারপরে তারপরে
যৌতুক।
ও আচ্ছা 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 ঠিক আছে, বোঝা গেল। তাহলে ঋতু পরিবর্তন, তারপরে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি, তাই না?
হ্যাঁ,
তাহলে এগুলা সাধারণত আমাদের কি কারণে হচ্ছে? এই বার্ষিক বার্ষিক গতির ফলে হচ্ছে। ওকে, বোঝা গেল? আচ্ছা আচ্ছা, আজকে এই পর্যন্ত, এরপরে তারপরেরটা আলোচনা।
লাইক সাবস্ক্রাইব করবেন।